কবুতর অসুস্থ হলে করণীয় কি? সবচেয়ে বড় কথা হচ্ছে করণীয় কি? করণীয় ওষুধ খাওয়াবো, স্বাভাবিক। ওষুধ তো আমি খাওয়াই, আপনিও খাওয়ান, সবাই ওষুধ খাওয়াই। যারা কবুতর পালে, যারা গরু পালে, ছাগল পালে, মুরগি পালে, আপনি নিজে অসুস্থ হলেও নিজে কি খান? ওষুধ খান, স্বাভাবিক। কিন্তু ওষুধ খাওয়ার পাশাপাশি আপনি কি করেন? একটা জিনিস অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, অসুস্থ হওয়ার পরে আপনি যেমন সাধারণ দৈনন্দিন যেরকম কাজ করেন, কাজ কাম করেন, বা যেরকম মানুষের সাথে আড্ডা দেন, যেরকম খাওয়া দাওয়া করেন, এরকম কিন্তু অসুস্থ হওয়ার পরে কোনো কিছুই করতে পারেন না। ঠিক মতে খানা খাইতে পারেন না, ঠিক মতে কথা বলতেও ভালো লাগে না, ঠিক মতে বাইরে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতেও ভালো লাগে না, চলাফেরা করতে ভালো লাগে না, এবং কি করতে ভালো লাগে না, এবং আমাদের কাজ কাম করতেও ভালো লাগে না। ঠিক তদ্রূপ সব জিনিসের ক্ষেত্রে একই রকম একটাই দৃষ্টান্ত, কবুতর অসুস্থ হলে কি করব। কবুতর অসুস্থ হলে সর্বপ্রথম যে কাজটা করবেন, সর্বপ্রথম কাজটা করার হচ্ছে আপনি কবুতরকে আলাদা রাখবেন। কবুতরকে আলাদা রাখতেই হবে, কারণ একটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন, যারা কবুতর বহুদিন যাবৎ কবুতর লালন পালন করেন, যাদের কবুতরের খামার আছে, কবুতরের ফার্ম আছে, বা কবুতরের সম্বন্ধে যাদের অভিজ্ঞতা আছে, যে কবুতর যদি একটা কবুতর আপনি খেয়াল করবেন যে কবুতরটা অসুস্থ, যারা জুমলা আমার মতো লফটে কবুতর পালেন, যারা বেশি কবুতর একসাথে পালেন যারা, ওদের ক্ষেত্রে একটাই, ওনারা সব কিছু বুঝে, ওনারা এটা ফিল করে, এটা অনুভূতি করে। কারণ হচ্ছে ভাই, যারা বেশি কবুতর পালে ওনাদের সচরাচর এই জিনিসটা দেখা যায় যে একটা কবুতর যদি অসুস্থ হয়ে যায়, কবুতরটা অসুস্থ হওয়ার পরে কিন্তু সবগুলো কবুতর ওই কবুতরটার উপর অ্যাটাক করে, সবগুলো কবুতর ওই কবুতরটার উপর অ্যাটাক করে। কারণ আপনি যারা রেস করে ওদের ক্ষেত্রে একই রকম, যে একটা কবুতর রেস করছেন, আপনার রেস করার পর রেস থেকে আসার পরে কবুতরটা যে সময় অসুস্থ থাকে, অসুস্থ আসার পরে লফটে ঢোকার পরে কিন্তু যত নর আছে সবগুলা নর ওই কবুতরটা নর হওয়ার পরে ওই কবুতরটার উপরে সবগুলা নর ঝাঁপায় পড়ে। কারণ কি? কারণ ওই কবুতরটা একদম ক্লান্ত, একদম অসুস্থর মতো থাকে, এটার শরীর চলে না। ঠিক ততরূপভাবে আপনার কবুতর যদি অসুস্থ হয়ে যায় সবগুলো, এই যে একটা জিনিস খেয়াল করেন, এই যে কি পরিমাণ মায়ের মারছে, আমি যেটাকে আলাদা করছি ওই মারছে, মাথার চান্দি মান্দি উড়ে হালাইছে। ওই যখন ওর মাথায় ওর ঠোঁটে খেয়াল করলে দেখতে পারবেন রক্ত দেখা যায়, এই যে দেখতেছেন বন্ধুরা, খেয়াল করেন ভালো করে, এই যে রক্ত, এখন বুঝতে পারবেন ওই বাসায় আসছে, এই যে রক্ত। কি বলবো, জঘন্য অবস্থা। যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম ওই বিষয়টা হচ্ছে যে কবুতরটা যদি অসুস্থ থাকে অবশ্যই অবশ্যই ওষুধ তো খাওয়াবেনই, পাশাপাশি কবুতরটাকে আপনি আলাদা রাখবেন, আলাদা খাবার দিবেন, আলাদা খাবার খাওয়াবেন, আলাদাভাবে রাখবেন। রাখার পরে আপনি যতটুক যেভাবে ওষুধ খাওয়ানো দরকার ওইভাবেই খাওয়াবেন।
হ্যাঁ, ওইভাবেই খাওয়াবেন। খাওয়ানোর পরে যে সময় সুস্থ হবে ওই সময় আপনি বুঝতে পারবেন যে কবুতরটা সুস্থ, আমি সবগুলো একসাথে রাখতে পারি বা আমি জোড়া দিতে পারি। ওই সময় ওই অবস্থায় আপনি কবুতরকে লফটে ছাইড়া দিবেন। আর যদি বোকামি করেন যে অসুস্থ হয়েছে কী হয়েছে সবগুলাকে একসাথে ওষুধ খাইয়ে দেই, দেখবেন আপনি এটার পাশাপাশি একটার পাশাপাশি আরেকটা অসুস্থ হতে পারে। এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না। কবুতর, হাঁস মুরগি, হাঁস মুরগির ক্ষেত্রে একটা কথা যে যে সময় কবুতরের শরীরে ভাইরাস আসে, মৃত্যু, হায়াত, মৌত সব কিছুর মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিন। কিন্তু যে সময় কবুতরের উপরে ভাইরাস আছে ওই সময় কিন্তু বাতাসের মতো কবুতর মারা যায়, বাতাসের মতো মিনিটে মিনিট সেকেন্ডে সেকেন্ডে কবুতর মারা যায়। আপনি এই দেখলেন এই 5 মিনিট আগে একটা মারা গেছে, 5 মিনিট পরে দেখতেছেন আর একটা মরে যাইতেছে আপনার চোখের সামনে, কিচ্ছুই করতে পারবেন না আপনি, আপনি কিচ্ছুই করতে পারবেন না। ঠিক তদ্রূপভাবে যদি ও একটা কবুতর অসুস্থ থাকে, আপনার সাধ্য মতো যদি জায়গা থাকে আপনি আলাদা রাখার চেষ্টা করবেন, আলাদাভাবে খাবার দেওয়ার চেষ্টা করবেন, আলাদাভাবে ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনারই উপকার, তাতে কবুতরটা অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর যদি আপনি একসাথে রাখার চেষ্টা করেন, একসাথে রাখবেন, এটা আপনার বিষয়। হ্যাঁ, কারণ কবুতরটা অসুস্থ হয়ে যাওয়ার পরে সবগুলো কবুতর, যদি ওই কবুতরটা অসুস্থ কবুতরটা নর হয়, তারপরেও সবগুলো কবুতর যত নর আছে সবগুলা ঝাঁপাইয়ে পড়বো, ওই নরগুলা মনে করবো যে এটা একটা মাদি। আপনারা তো দেখেন যে কবুতরের পেটে ডিম আসে, যে কবুতর ডিম দেওয়ার সময় হয়, ওই কবুতরের পিছনে সবগুলো কবুতরই লাগে থাকে। অতএব কবুতর যেটা নরম থাকবে এটাকে অবশ্যই অবশ্যই আলাদা রাখার চেষ্টা করবেন, আলাদাভাবে ওষুধ কোর্স করার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন, তাতে আপনাদের ফায়দা হবে। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের শুভকামনা রইল। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বরাবরের মতো আজকেও ভিডিও শেষ করলাম। ভালো থাকেন সবাই।